চালক দলের সহযোগী অঙ্গ সংগঠন দল 15তম জন্মবার্ষিকী উপলক্ষে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে সুযোগ্য সভাপতি আমার ছোট ভাই বাবু। আমি এই আমন্ত্রণ গ্রহণ করে যার মাজারে আজকে দোয়া করলাম, শ্রদ্ধাঞ্জলি দিলাম। তিনি আমাদের বিএনপি দল সৃষ্টি করেছেন এবং সুন্দর সুষ্ঠুভাবে উনি দেশকে পরিচালিত করেছেন। উনি যে দলটা এই দেশকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন, জাতীয়তাবাদী দল, এই দলটা আল্লাহকে বিশ্বাস করে, গণতন্ত্রকে বিশ্বাস করে, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এই দল মানুষের পাশে থাকার জন্য, মানুষের সুসময় এবং দুঃসময় প্রত্যেকটা সময় মানুষের পাশে থাকে, সেই দল হলো বিএনপি, শান্তির দল। সেই দলে আজকে উনি একজন আল্লাহর ওলি, তার মাজার জিয়ারত করলাম, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আবার অনুরোধ থাকবে সবার প্রতি, জিয়াউর রহমান যে আদর্শ যারা বুকে ধারণ করেন এবং দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে যারা বিশ্বাস করেন, তারেক রহমানের নেতৃত্ব যারা বিশ্বাস করেন, 31 দফা বাস্তবায়নের জন্য, দেশকে নতুন Bangladesh হিসেবে গড়ে তোলার জন্য আগামী সুষ্ঠু সুন্দরভাবে নিরপেক্ষভাবে যাতে যে ভোটের অধিকার নিয়ে আজ 17 বছর যাব আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব দেশের বাইরে আছে, উনি যাতে ভালো মতন ফিরে উনি হাল ধরতে পারেন, এই দোয়া সবাই করবেন। তার জন্য দীর্ঘ হায়াত দারাজ করুক এই দোয়া করি এবং আরফাত রহমানকে জান্নাতে ফেরদৌস নসিব করুক, দেশের সকল লোক শান্তিতে থাকুক, এই দোয়া করে আমি আমার
ইসলামী কিছু দল চাচ্ছে পিয়ার নির্বাচন, সেই পিয়ার নির্বাচন তরুণ প্রজন্মে কি কোনো সমর্থন বা সাপোর্ট আছে কিনা?
তারেক রহমানের সুদীর্ঘ তার পরিকল্পনা, পরিচ্ছন্নতা রাজনীতিতে এই সর্বপ্রথম যুবকরা আগামীতে রোজার আগে ভোট দিবে, এটা আমাদের তারেক রহমানই এই আন্দোলন সৃষ্টি করেছে এবং তার প্রতিফল এই ঘটনা ঘটে আজকে ফ্যাসিস্ট সরকার উৎখাত হয়েছে এবং তার সাথে যারা জুলাই এবং আগস্টে যারা শহীদ হয়েছে তাদের কথা আমরা স্মরণ করি। এটা মুক্তিযুদ্ধের দল, আমি একজন মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা পেয়েছি এবং স্বাধীনতার ঘোষক ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি নিজেও রণাঙ্গন থেকে যুদ্ধ করেছেন।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের 15তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধাঞ্জলি জানাতে এসেছি। তো আমাদের আজকের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের সাথে আছেন আমাদের অত্যন্ত আস্থাভাজন নেতা, জিয়া পরিবারের আস্থাভাজন নেতা এবং ফরিদপুর জেলা বিএনপির সাবেক সফল সভাপতি। আমরা বিগত স্বৈরাচার পতন আন্দোলনে দুঃসময়ে যখনই উনাকে স্মরণ করেছি, আমাদের মোটর চালক দলের নেতাকর্মীদের পাশে উনাকে আমরা পেয়েছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব বীর মুক্তিযোদ্ধা জহিরুল হক শাহজাদা মিয়া।
Thank you. ভাই, সাথীদের মোবাইলটা সেভ করতে হবে। সাথীরা ধর থেকে আমি দিচ্ছি ভাই।
আরে আমার হাত ব্যথা হয়ে।
মোবাইলটা দিচ্ছি।
এই দেশে কোনো নেত্রী আছে না? কোন সে নেত্রী? খালেদা।
ওই ছাতাটা, ওই ছাতাটা দিতে পাও।
মোটর চালক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
খালি thank you দিলে না, বেটা যেতে গেলে খুশি করে দেন নাকি ভাই?
যুগে যুগে।
আস্তে আস্তে আস্তে।